প্রিয় দর্শক, স্বপ্নের তিস্তা সেতুর উদ্বোধন এখন শুধু সময়ের অপেক্ষা। আবারও একটি নতুন তিস্তা সেতুর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তিস্তা সেতুর আপডেট দেওয়ার মতো এখন নতুন কিছুই নেই। তিস্তা ব্রিজ প্রায় কমপ্লিট, শুধু আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। সেই কাজগুলো যারা তিস্তার ব্রিজের কাজে নিয়োজিত তারা দ্রুত গতিতে করতেছে। নদী শাসন, সংযোগ রাস্তা নির্মাণ এবং বেড়িবাঁধ নির্মাণ সহ আনুষঙ্গিক কাজ এখন দ্রুত গতিতে চলছে। আপনারা অবগত থাকবেন যে চিলমারী অংশে একটি বিস্তীর্ণ অঞ্চল বেঁধে হচ্ছে বাঁধ নির্মাণ করেছে। সেই বাঁধের ব্লক ফেলানোর কাজ চলমান রয়েছে। সেই কাজটি সুসম্পন্ন হবে দ্রুত এবং চিলমারী অংশে যে রাস্তার যে কাজের গতি সেটিও দ্রুত গতিতে চলছে। ঢালাইয়ের কাজ, ব্রিজ ঢালাইয়ের কাজ দ্রুততম সময়ের মধ্যে চিলমারী অংশে ব্রিজের যে কাজ, সংযোগ সড়কের যে কাজ রয়েছে সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। আপনারা জানেন ব্রিজটি উদ্বোধন হওয়ার কথা ছিল 2024 সালের জুন মাসে, কিন্তু আমরা যতটুকু খবর নিয়েছি, তথ্য জেনেছি, এই ব্রিজটি জুন মাসে উদ্বোধন হবে না। ব্রিজটি উদ্বোধন হওয়ার কথা রয়েছে এই বছর শেষের দিকে অথবা 25 সালের শুরুর দিকে। কিছু জটিলতার কারণে এই সময়টা লাগতেছে। ব্রিজের কাজ অর্থাৎ মূল ব্রিজের কাজ সুসম্পন্ন হয়েছে, এখন শুধু সংযোগ সড়ক এবং আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। আশা করা যাচ্ছে 25 সালের শুরুতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিজটি উদ্বোধন করবেন। আপনারা জানেন ব্রিজটি অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে নির্মিত হচ্ছে এবং এই ব্রিজের A to Z তথ্য শুরু থেকে ব্রিজের যখন উদ্বোধন হয়েছে এবং প্রতিটি কাজের আপডেট আমাদের সুন্দরগঞ্জ পেজ, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখেছেন তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। যারা কমেন্টস করে প্রতিনিয়ত জানতে চেয়েছেন ব্রিজের আপডেট, তাদের জন্য আমরা প্রতিনিয়ত ব্রিজের ভিডিও করে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আপনারা যদি ম্যাক্সিমাম ভিডিও দেখেন, অবশ্যই আপনারা দেখবেন যে আমাদের ব্রিজ সংক্রান্ত ভিডিওই অনেকেই বিরক্ত হয়ে যান যে শুধু ব্রিজের ভিডিও কেন। আসলে ব্রিজের ভিডিও দেখার জন্য আমাদের অনেক দর্শক আছে, তারা প্রতিনিয়ত আমাদেরকে কমেন্টস করে থাকে ব্রিজের ভিডিও দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আশা করি এটি দ্রুততম সময়ের মধ্যে উদ্বোধন হবে, আপনারা ব্রিজের উপর দিয়ে পার হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।